মাত্র তিরিশ সেকেন্ডে যে কোনো কম্পিউটারকে নতুনের মতো সুপার ফাস্ট করে ফেলুন। তার জন্য প্রথমে যে কাজটা করতে হবে, স্টার্ট বাটনে ক্লিক করবেন, এখান থেকে সেটিংয়ে যাবেন, এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর সিস্টেমে ক্লিক করবেন, সিস্টেম, এখান থেকে স্ক্রল বারটা ঘুরাবেন, অ্যাবাউটে যাবেন। কোথায় যাবেন? অ্যাবাউটে ক্লিক করবেন। অ্যাবাউটে ক্লিক করার পর আমাদের যে কাজটা করতে হবে, অ্যাডভান্স সিস্টেম সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এখান থেকে অ্যাডভান্স থাকবে, এই যে অ্যাডভান্সের ইয়ে দেওয়া থাকবে, কম্পিউটার নেমটা এগুলো দেওয়া থাকতে পারে। আমরা অ্যাডভান্সে ক্লিক করব। এখান থেকে অ্যাডভান্সে ক্লিক করার পর অ্যাডভান্সে ক্লিক করার পর সেটিংয়ে যাব। সেটিংয়ে এখানে জাস্ট অ্যাডজাস্ট ফর বেস্ট পারফরমেন্সে ক্লিক করবেন, ক্লিক করে ওকে দিবেন। ওকে, একটু অপেক্ষা করতে হবে, তারপর ওকে দিয়ে দিবেন।